নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। বন্ধুরা, আমি আজকে লাঞ্চটা একটু চেঞ্জ করেছি। লাঞ্চে বানিয়েছি
ফ্রাইড রাইস, চিলি চিকেন, সঙ্গে কাতলা মাছের কালিয়া, আর আজকে পেঁয়াজের কলি এর সঙ্গে অ্যাড হয়েছে, কারণ কালকে হচ্ছে শনিবার, শনিবারে পেঁয়াজের কলি খাওয়া যাবে না, সেই কারণে আজকে রান্না হয়ে গেছে। শশা আর যে পাঁপড় ভাজা চাটনি। কেমন হয়েছে খেতে? ঠিক আছে বাপি, কেমন লাগছে? ঠিক আছে সবাই।
এটা দাদু আর নাতির খুব পছন্দের একটা ডিশ, খুব তৃপ্তি করে ওরা খাচ্ছে। আমরা লাঞ্চ সেরেই শপিং করতে বেরিয়ে পড়ি।
অন্য কালারগুলো দেখ তুমি, অন্য আইটেমগুলোও দেখতে পারিস বাবা। দেখ অন্য ডিজাইনটা দেখ, সব একই জাস্ট। তবে এটাও ভালো লাগছে, আমার খারাপ লাগছে। গ্রিন আছে কোনটা? ওই পিছনে গ্রিনটা।
এই হালকা হালকা গ্রিন, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা পর না, পর পর।
ব্যাপারটা হচ্ছে এখন আমি গ্রিন পরে আছি, এখন একটাতে ভালো লাগছে।
কি সুন্দর সুন্দর সব গাছ এসছে। উইন্টার সিজনে যত রকমের ফুল হয় সব আছে।
শ্রীনিকেতনে ফুল গাছের সাথে সাথে সবজিও বিক্রি হচ্ছে। দাঁড়ান, আগে শপিংটা করে নিই, তারপরে সবজি বাজার দেখাবো আপনাদের। এখান থেকে ছেলের জন্য একটা ট্রাউজার নিয়েছি আর আমার জন্য একটা শাল নিয়ে নিয়েছি। আপনাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। এই দেখুন স্টাফেদের সবজি বাজার।
শ্রীনিকেতনে এসেছি, শ্রীনিকেতনে নতুন একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে স্টাফেদের জন্য সবজি বাজার। এখানে স্টাফেরা, অনলি স্টাফেরাই কিনতে পারবে, তাই তো? আচ্ছা ঠিক আছে।
মৌসুমীদি, তোমার মুখটা দেখিয়ে দাও।
এই যে মৌসুমিদি, মৌসুমিদি বাড়ির জন্য কিনে নিয়ে যাচ্ছে। কি নিচ্ছে মৌসুমিদি? ও সব কিছু, মানে দিনের শেষে এখান থেকে বাজার করার একটা সুবিধা দিয়েছে। ঠিক আছে। এই যে
এগুলো সব টুকিটাকি জিনিস এম বাজার থেকে কিনেছি। এম বাজারটা হয়েছে নতুন। এগুলো buy one get one free ছিল। একটার দাম ছিল 125 টাকা মনে হয়। ছেলের জন্য নিয়েছি ছোলা ভাজা। এই যে, ও একটা ছাতাও কিনে নিয়ে এসছি আবার স্টাইল বাজার। এই যে অনেক দেখা শোনার পরে ছেলে এই একটা জ্যাকেট পছন্দ করেছিল, জিন্সের একটা জ্যাকেট। এই যে কালার দুটো সুন্দর না? আর এই যে ছেলের একটা ট্রাউজার। আর আমি একটা জিনিস নিয়ে চলে এসেছি, মানে আমার খুব পছন্দ হয়েছিল, আমি না নিয়ে আর আসতে পারছিলাম না, যদিও আমার ওটা দরকার ছিল না, জানি কাজে লাগবে না এই মুহূর্তে, বাট আমার পছন্দ হয়েছে, আমি নিয়ে চলে এসেছি। দাঁড়ান দেখাই। এই যে দেখুন কি সুন্দর না দেখতে, আমার তো খুব পছন্দ হয়েছে। এগুলো এখন অফার চলছে শ্রীনিকেতনে। কাজটা দেখুন কি সুন্দর না, হালকা নয় কিন্তু, এটা শাল, এটা স্টোল নয়। কবে পরবো জানি না, আদেও পরা হবে কিনা তাও জানি না। আমাদের এখানে তো অতটা ঠান্ডা পড়ে না, এগুলো অতটা লাগে না। তার থেকেও বড় কথা, বিয়ে বাড়িতে খুব একটা নিমন্ত্রণ আমাদের আসে না। বেশ পছন্দ, আমি তো রীতিমতো বলতে পারেন লোভ করেই নিয়ে চলে এসেছি, এটা আমার দরকার নেই তবুও নিয়েছি। আর শালটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন আমাকে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শুভরাত্রি, আপনারা সবাই ভালো থাকবেন।